কি?
এটা যাচ্ছে লাল সাদার ওপরে মালাই কটন যাচ্ছে, এটাও বাটিকের ওপরেই যাচ্ছে।
হুম,
ছোট ব্যাগের মধ্যে নেবে, তো এটাকে এরম করে ফোল্ড করে এরম করে ফোল্ড করে নিতে পারবে।
হ্যাঁ, তার মানে বুঝতে পারছেন আপনারা যে এটা আপনারা
কতটা মানে এই যে কাপড়টা এটার মাপ, এটা 12 হাত কাপড়।
যখন পরবেন 12 হাতের কাপড়, মোমবাতি।
হ্যাঁ, এটা যাচ্ছে মোমবাটিক। আচ্ছা, এটা অনেক কিছু ব্যাপার যেটা আমি ক্লিয়ার করে দিই আগে, শুরুতেই বলে দিই, আমার এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই।
হুম, আচ্ছা, আর একটা কথা শুনে রাখুন যে দিদি বলছে দিদির এখানে কিন্তু কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই। অনেক সময় অনেক হোলসেলারের কাছে গেলে টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু ওনারা বেঁধে দেন তাদের বিজনেসের স্বার্থে। তো সেক্ষেত্রে দিদি বলছে যে এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই। কিরকম একটু বলুন দিদি।
প্রথমত হচ্ছে কি আমার এখানে শাড়ি মানে কোনো পারচেসিং অ্যামাউন্ট নেই যে তোমাকে 2000, 3000 বা 10,000-এর মধ্যে নিতে হবে, সেটা অ্যামাউন্ট কোনো বাধা নেই।
আচ্ছা, কোনো মানে আচ্ছা, কেউ 1000 2000-এ নিলেও নিতে পারবে।
বা হ্যাঁ নিতে পারে। কেউ যদি মনে করে আমি এক পিস নেবো, এই হোলসেল মধ্যেই সে পাবে।
হুম,
আর যারা মনে করবে আমি বিজনেসের জন্য নেবে, সে ওই হোলসেল দামের মধ্যেই পেয়ে যাবে।
আচ্ছা,
কোনো কিছু নেই যে তোমাকে 2000, 3000 বা 10-এর মধ্যে কিনতে হবে বা 10 পিস 12 পিস এরকম কোনো কিছু নেই। এখানে ফ্রি ভাবে যে যেরকম খুশি ভাবে নিতে পারবে।
তার বাজেট অনুযায়ী সে নিতে পারবে, এমন না যে বাধ্যবাধকতা আছে বা চাপের কোনো সৃষ্টি হয়।
হ্যাঁ একদম, না কোনো না।
নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা হোলসেলের সন্ধান নিয়ে পিকনিক গার্ডেনে চলে এসেছি কাকুলিদির বাড়িতে। কাকুলিদি, আপনার পুরো নামটা বলুন।
আমার নাম হচ্ছে কাকলি দাস, আর আমার যেটা হচ্ছে সেটার নাম হচ্ছে আদিশ্রী শাড়ি কুঠির।
আচ্ছা, আদিশ্রী শাড়ি কুটির।
শাড়ি কুঠির
এই প্রতিষ্ঠানটি কত বছরের?
এটা মেনলি 2020-তে এটা শুরু হয়েছে।
2020, মোটমাট 4 বছর হতে চললো।
হ্যাঁ
আর আপনারা পুরো হোলসেলই করছেন তো?
হ্যাঁ, আমার পুরো এটা হোলসেল মধ্যেই যাচ্ছে। এখানে আমাদের অনেক কিছু ব্যাপার যেটা আমি ক্লিয়ার করে দিই আগে, শুরুতেই বলে দিই, আমার এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই।
হুম, আচ্ছা, আর একটা কথা শুনে রাখুন যে দিদি বলছে দিদির এখানে কিন্তু কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই। অনেক সময় অনেক হোলসেলারের কাছে গেলে টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু ওনারা বেঁধে দেন তাদের বিজনেসের স্বার্থে। তো সেক্ষেত্রে দিদি বলছে যে এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই। কিরকম একটু বলুন দিদি।
প্রথমত হচ্ছে কি আমার এখানে শাড়ি মানে কোনো পারচেসিং অ্যামাউন্ট নেই যে তোমাকে 2000, 3000 বা 10,000-এর মধ্যে নিতে হবে, সেটা অ্যামাউন্ট কোনো বাধা নেই।
আচ্ছা, কোনো মানে আচ্ছা, কেউ 1000 2000-এ নিলেও নিতে পারবে।
বা হ্যাঁ নিতে পারে। কেউ যদি মনে করে আমি এক পিস নেবো, এই হোলসেল মধ্যেই সে পাবে।
হুম,
আর যারা মনে করবে আমি বিজনেসের জন্য নেবে, সে ওই হোলসেল দামের মধ্যেই পেয়ে যাবে।
আচ্ছা,
কোনো কিছু নেই যে তোমাকে 2000, 3000 বা 10-এর মধ্যে কিনতে হবে বা 10 পিস 12 পিস এরকম কোনো কিছু নেই। এখানে ফ্রি ভাবে যে যেরকম খুশি ভাবে নিতে পারবে।
তার বাজেট অনুযায়ী সে নিতে পারবে, এমন না যে বাধ্যবাধকতা আছে বা চাপের কোনো সৃষ্টি হয়।
হ্যাঁ একদম, না কোনো না কোনো কিছু নেই।
ঠিক আছে।
এখানে আর একটা হচ্ছে কেউ যদি 5000 বা 5000-এর ওপরে যারা কেনাকাটা করবে তাদের জন্য 2% ডিসকাউন্ট আছে।
5000-এর উপরে যারা কেনাকাটি করবে তাদের জন্য 2% ডিসকাউন্ট আছে। কাকুলিদির কাছে আপনারা আসুন, যোগাযোগ করুন। হোলসেল মার্কেট, এখানে হোলসেলে কিন্তু আপনি এখানে শাড়ি পেয়ে যাবেন। আজকে আমরা সামার, কলকাতায় তো সামার এসেই গিয়েছে, আজকে আমরা সামার কালেকশনের মধ্যে কাকুলিদি আমাদের তাঁতের শাড়ি, Cotton শাড়ি দেখাবেন, Cotton sari দেখাবেন।
মানে নানারকম কটন, সব কটন, সব cotton sari.
চলুন দিদি শুরু করা যাক।
ঠিক আছে।
ঠিক আছে, প্রথম শাড়ি এটা কি দেখছি?
আচ্ছা, এটা না, আমি এটা দিয়ে শুরু করছি, যেটা দিয়ে আমার শুরু সেটা দিয়ে আমি করছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা যাচ্ছে তোমার কটনের ওপরে যাচ্ছে, এটাকে মলমল বলে।
মলমল কটন বলে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
এটা আগে আমি তোমাকে কালারটা দেখিয়ে দিই। পুরো এইরকম যাচ্ছে এটা, আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা।
হুম, হ্যাঁ, এই গরমে এখন তো আর কিছুদিন পর তো প্রচুর গরম পড়ে যাবে, 45 ডিগ্রি টেম্পারেচারও হয়ে যায় কলকাতায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যাচ্ছে।
তো সেক্ষেত্রে কটন মলমল শাড়ি কিন্তু মানে শরীরের স্বাস্থ্যের পক্ষেও আরামদায়ক।
মানে যারা রোজ, যারা রীতিমতো যারা শাড়ি পরে তাদের জন্য এই শাড়ি কালেকশন কিন্তু খুব ভালো, খুব।
শাড়ি পরে। হুম, আচ্ছা,
এটা আগে আমি কালার চার্ট গুলো দেখিয়ে দিই।
হুম
এইগুলো যাচ্ছে তোমার কালার চার্ট, এগুলো যাচ্ছে তোমার 240-এর উপরে।
হুম,
হ্যাঁ, আমার এখানে থেকে শাড়ি শুরু হচ্ছে তোমার 240 থেকে।
240-এ স্টার্টিং প্রাইস কাকুলিদির 240 শাড়ির প্রাইস।
হ্যাঁ, 240 থেকে।
এইগুলো কি বিপি আছে না উইদাউট বিপিতে আছে?
না না, এগুলো সব নন বিপি। হ্যাঁ, আমার এখানে যেগুলো বিপি থাকবে না সেগুলো, যেগুলো বিপি থাকবে সেগুলো আমি বলেই দেবো যে ওটার মধ্যে বিপি আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বুঝেছি, এটার মধ্যে বিপি আছে, কেমন?
এইগুলো 240, তাই তো?
240-এর মধ্যে যাচ্ছে এটা।
রেটটা দাও।
এটা যাচ্ছে তোমার লিলেন কটনের ওপরে, লিলেন কটন।
এটা লিলেন কটন,
দেখো চওড়া পাড় যাচ্ছে।
পাড় আছে, জরিও আছে তো, জরি পাড়ে লিলেন কটনের উপরে।
হ্যাঁ হ্যাঁ, জড়িও আছে। আর আচ্ছা, আর এটা যাচ্ছে মানে ওটা চওড়া, এটা যাচ্ছে সরুর মধ্যে।
হুম, সরু, সামনের দিকটা সরু পড়বে, নিচেরটা চওড়া পড়বে।
আর এটা যাচ্ছে তোমার ব্লাউজ পোর্শনটা, এটা বিপি পোর্শনটা যাচ্ছে।
এটা বিপি আচ্ছা, এখানে মার্কিং করা আছে বিপির জন্য।
হ্যাঁ, আর আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে তোমার পুরোটা এই বডি পোর্শনটা যাচ্ছে।
আঁচল, আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম আছে এটা?
এটা যাচ্ছে তোমার 260-এর মধ্যে, 260 মধ্যে যাচ্ছে এটা।
260-এ।
এটা তোমার যারা মানে অফিসে যায় বা মানে অফিস পারপাস, হ্যাঁ হ্যাঁ
অফিস পারপাস, সামারে অফিসেও তো যেতে হয়, অফিসটা নয় শীত তাপ নিয়ন্ত্রণ, কিন্তু রাস্তাটা তো খুব গরমের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এগুলো খুবই আরামদায়ক হয়ে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, সে পরে। হ্যাঁ, আর এটা তোমার কালার চার্টটা দেখিয়ে দিই আমি। এই যে,
এটার আরো কালার আছে, এখানে জাম কালারটা কিন্তু খুব সুন্দর।
এই যে এটা যাচ্ছে 270-এর মধ্যে।
কত প্রাইস বললেন দিদি এটা? এগুলো 270-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 260 কি 270, 260ই এটা। সরি, আমার নিজেরই মানে অনেকগুলো শাড়ির দাম তো মনে রাখা মানে হয়ে যায়।
ঠিক আছে, হ্যাঁ, 260,
260-এর মধ্যে যাচ্ছে এই শাড়ি কালেকশন গুলো।
খুবই সুন্দর।
আচ্ছা, পরবর্তী কালেকশন দিদি বলছে এটা বাটিক কটন,
বাটিকের উপরে যাচ্ছে এটা।
বাটিকের উপরে যাচ্ছে যেহেতু এটা বাটিক কটন,
হ্যাঁ, এটা হচ্ছে মোমবাটিক, দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শন, এটা কিন্তু পাটালি পাল্লুর মধ্যে যাচ্ছে এটা।
পাটলি পাল্লু।
আচ্ছা, প্রথমে এটা যাচ্ছে তোমার কুচি পোর্শন, এটা পড়বে, এটা কুচি পোর্শন, এটা যাচ্ছে তোমার বডি পোর্শন, আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শন।
আচ্ছা, আর এটা আঁচল। পাটলি বলতে
পাটালি পাল্লা মানে দু রকম ডিজাইনের মধ্যে, মানে আর কুচিতে তোমার এই আঁচলের যে ডিজাইনটা থাকবে সেটা তোমার এই কুচিতেও পড়বে।
আচ্ছা,
দেখো কুচি এক ডিজাইনের মধ্যে যাচ্ছে, বডিটা যাচ্ছে তোমার এই পোর্শনটা, এটা যাচ্ছে তোমার 290, 290-র মধ্যে যাচ্ছে এটা।
কুচি আঁচল এক, আর বডিটা হচ্ছে ইয়েলো। হ্যাঁ, এটার প্রাইস কত আছে? মাত্র 290। আপনারা এখানে আসুন, কাকুলিদির সাথে যোগাযোগ করুন। কাকুলিদি, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
আমার ফোন নাম্বার হচ্ছে 9874698472, আর একটা নাম্বার হচ্ছে 7439840001।
আচ্ছা, আর এখানে আসতে হলে কিভাবে আসবেন?
এখানে আসতে হলে তোমাকে যারা ধরো বাইপাস দিয়ে যারা আসবে তাদেরকে ভিআইপি বাজারে নামতে হবে, ভিআইপি বাজারে নেবে, ওখান থেকে যে সকল অটো বালিগঞ্জ ফাঁড়ি যাচ্ছে, Picnic Garden টু বালিগঞ্জ ফাঁড়ি যে অটো আছে সেই অটো ধরে তোমাকে বটতলায় ফাল্গুনী ক্লাবের সামনে নামতে হবে। ওখানে নেবে, ফোন করলেই আমি গাইড করে দেবো।
আপনি গাইড করে দেবেন।
আর যারা বালিগঞ্জ সাউথে থেকে আসছে, যারা ধরো বিরাটি বা বেলঘরিয়া বা এইসব সাইড থেকে যারা আসে তাদের উদ্দেশ্য বলবো, এটা তো তাদের তো অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে রাস্তাটা, তো তাদের উদ্দেশ্যে বলবো তারা ট্রেন ধরে বিধাননগর স্টেশনে নেবে।
সাউথের থেকে আসছে। হুম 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 হুম
তাদেরকে বলবো যে সকল বাস গড়িয়া যাচ্ছে, গড়িয়া যে সকল বাস যাচ্ছে সেই বাস ধরে ভিআইপি বাজারে নামতে হবে, ভিআইপি বাজারে নেবে, ওখান থেকে তোমার Picnic Garden মানে বালিগঞ্জ ফাঁড়ি টু Picnic Garden যে অটো স্ট্যান্ড সেটা ধরে ওই বটতলা ফাল্গুনী ক্লাবের সামনে নামতে হবে। আর যারা তোমার গড়িয়াহাট থেকে যারা আসবে তাদেরকে কলোনি বাজার নামতে হবে, মানে যারা বাঞ্ছারাম থেকে ওখান থেকে এ ধরতে হবে, অটো ধরতে হবে, অটো ধরে কলোনি বাজারে নামতে হবে, ওখান থেকে ফোন করলে আমি পুরোটা গাইড করে দেবো।
ঠিক আছে।
মানে
আরেকটা রুটও যেটা আমি আসার সময় দেখলাম সেটা হচ্ছে বালিগঞ্জ ফাঁড়িতে নেমে, বালিগঞ্জ ফাঁড়ির থেকে কিন্তু পিকনিক গার্ডেনের অটো আছে, ওখানে অটোওয়ালাকে বললে যে বটতলা ফাল্গুনী ক্লাবের কাছে নামবে, দিদিকে ফোন করলে দিদি কিন্তু যথাযথ সাহায্য করে থাকবে।
হ্যাঁ, আর এটা কিন্তু কলকাতা মানে এমন মিডিলে আছে, তুমি যেখান থেকেই আসো না কেন আসতে অসুবিধা হবে না।
হ্যাঁ, এর আসতে অসুবিধা হবে।
উপরন্তু এখানে 4টে বাস রুট আছে, 4টে বাস রুটের মধ্যে একটা হচ্ছে 39A/2, 39, 42A আর Picnic Garden মিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা মানে এই চারটে মানে এই 39A/2 আর Picnic Garden মিনিটা তোমার ডাইরেক্ট হাওড়া থেকে যারা যদি মনে কেউ আসবে তারা ওখান থেকে ওই বাসটা ধরে একদম বটতলায় নামতে পারবে, একদম বটতলা।
হুম, নামতে পারবে, একদম বটতলায় নামবে।
ওই হাওড়া থেকে ওই 39A/2 বা Picnic Garden মিনি ধরলে একদম বটতলায় নামতে পারবে।
হুম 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 তাহলে তো সুবিধাই হলো, আপনাকে ফোন করলে যথাযথ ঠিকানায় আপনি।
হ্যাঁ হ্যাঁ, আর কদিন বাদে তো মেট্রো আমাদের শুরু হয়ে গেলে তখন তো আরো তো সুবিধা হয়ে যাবে, তখন আরো মানে মানে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার কালেকশন কি আছে দিদি?
এটা যাচ্ছে তোমার এই যে এটা আর এটা সেম কালার,
হুম,
এটাও যাচ্ছে গ্রিনের সাথে ব্ল্যাক, এটা যাচ্ছে নস্যি কালারের সাথে যাচ্ছে।
এটা একটা কালার যাচ্ছে, এটা যাচ্ছে এটার মধ্যে। এই কটা কালার এখন আপাতত অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, আর স্টক তো ঢুকতেই থাকে, মানে আপনি হতাশ হবেন না এখানে এসে, আমি এইটুকু বলতে পারবো।
হ্যাঁ, স্টক আমাকে ঢোকে। হ্যাঁ,
প্রচুর কালেকশন দিদির কাছে, আপনারা দিদির ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনেও দেওয়া থাকবে, দিদি ফোন নাম্বার বলেও দিয়েছেন, যোগাযোগ করে আসতে পারবেন। নতুন সেগমেন্ট, এটা কি সেগমেন্ট দিদি?
এটা যাচ্ছে তোমার মালার ওপরে, মালা হেড অফিস।
মালা হেড অফিস বলতে
হ্যাঁ, মালা মানে এই কোম্পানিটার নাম হচ্ছে মালা।
মালা,
মালা, মালার মানে একটা নাম থাকে, নামটা দিয়ে যাতে চেনা যায়, যেমন সবার নাম দিয়ে সবাইকে চেনা যায়, সেরকম শাড়িরও নাম থাকে, সেরকম শাড়িরও একটা নাম আছে Mala head office.
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, Mala head office।
Head office বললে তখন লোকে বুঝবে যে ওই কালেকশনটা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
এটাও তোমার যাচ্ছে 270-এর মধ্যে।
270।
হ্যাঁ,
খুব দারুণ কালেকশন, পিওর কটন। দেখুন আমি একবার হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, পিওর কটন, আপনারা এসে দেখতে পারবেন। ছাপা শাড়ির অফুরন্ত সম্ভার, আদিশ্রী বুটিক, কাকলি, আদিশ্রী শাড়ি কুটির।
আদিশি শাড়ি কুঠি। হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এই প্রাইস আছে 270।
270। আর আমি এটা কালার চার্টটা দেখিয়ে দিই।
কালার,
মানে এগুলো যাচ্ছে তোমার, এটা যেমন এটার সাথে এটা দুটো যাচ্ছে, এটার এটা, এটা, এটা আর এটা দুটো।
আচ্ছা
আচ্ছা, আবার এটা যাচ্ছে এই যে এর সাথে দুটো।
আচ্ছা, দুটো রঙের এক, আচ্ছা দুটো রঙের উপরে।
হ্যাঁ, এই কালার, এই ডিজাইন, এই ডিজাইন এক, কিন্তু কালার আলাদা।
হুম হুম হুম, সেটা তো ক্যাটালগেই দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আবার এই ডিজাইন, এই ডিজাইন এক, কিন্তু কালারটা আলাদা।
হুম, আবার এই
আবার এটা যাদের ধরো যাদের এজেড আছে তাদের জন্য এই শাড়িগুলো আছে।
যারা এজেড আছে, খুব সুন্দর, খুব সুন্দর, 270।
270-এর মধ্যে যাচ্ছে এই শাড়িগুলো।
চল, আচ্ছা, এইটা নতুন আরেকটা সেগমেন্ট দিদি আমাদের দেখালো। দিদি এই সেগমেন্টটার নাম কি?
এটা হচ্ছে সোনার ওয়াতাজ।
সোনার ওয়াতাজ।
ওয়াতাজ পুরোটা এটা মানে এতটা, এটা সম্বন্ধে একটু বলে দিই, এটা এতটাই সফট যে তুমি মানে একটা শাড়িতে তোমাকে দেখাচ্ছি, দেখো এই যে এরম করে ধরলে এই যে কতটা এ করা যায়, মানে একটা মূল্য দেখো কোনো কিছু।
আচ্ছা, এটা ছাতার শেপ নিয়ে নিল লাস্টে, এটা ব্যাগের ভিতরেও ঢুকে যাবে, এতটাই সফট,
হ্যাঁ একদম, মানে তুমি এটাকে যদি মনে করো কিন্তু এটা কেউ বলবে না যে এটা 12 হাতে কাপড়, মানে এতটাই ছোট।
পিওর কটন, পিওর কটন, তাই তো দিদি?
হ্যাঁ, এটা মালাই কটনের মধ্যে যাচ্ছে, এই যে এগুলো যাচ্ছে, মানে এত সফট কালেকশন এটা যাচ্ছে।
মালাই কটনের মধ্যে পড়ছে।
আর এটা আমি প্রাইসটা বলছি, আগে আমি কালারটা দেখিয়ে দিই।
এটার প্রাইস কত আছে?
না, এটার সাথে এটা একই ডিজাইন,
এটা রানী, এটা লাল।
লাল, এটা যাচ্ছে গ্রিনের সঙ্গে, আর এটা যাচ্ছে, এটা আর এটা একই ডিজাইনের মধ্যে যাচ্ছে।
সো
এটা যাচ্ছে 290,
290, মাত্র 290 এর মধ্যে আপনারা মালাই কটন পেয়ে যাচ্ছেন।
290-র মধ্যে যাচ্ছে।
মালাই কটনের দাম কিন্তু অন্তত পক্ষে 500 থেকে বাজারে রিটেলে আমরা বাজারে পেয়ে থাকি, সেটা আপনারা 290 এর মধ্যে পাচ্ছেন মালাই কটন।
হ্যাঁ, আর আমি সবসময় চিন্তা করি কি বলতো, যারা এখান থেকে নিয়ে গিয়ে যারা সেল করবে, হ্যাঁ অনেকে নিয়ে গিয়ে বিজনেস আছে, আমার অল ইন্ডিয়াতে মাল যায়, অল ইন্ডিয়াতে যায়।
আপনার এখান থেকে অনেকে নিয়ে তো বিজনেসও করছে, রাইট? অল ইন্ডিয়াতে যায়। আচ্ছা, কেউ যদি বাইরের থেকে নিতে চায়, যে আসতে পারছে না এখানে, তাদের ক্ষেত্রে কি সুবিধা?
তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটি আছে। আমার এখানে ভিডিও কল করতে গেলে যে টাকা লাগবে তারও কোনো ব্যাপার নেই, বা টাইম দিতে হবে সেরকম নয়। মানে যখন তোমার মনে হবে যে আমি ভিডিও কল করে শাড়ি দেখবো, সেই সময়টা ফোন করলে যদি আমি অ্যাভেলেবেল থাকি তাহলে আমি সঙ্গে সঙ্গে সেটা দেখিয়ে দিই, পরে আমি বলি হ্যাঁ সেখান থেকে আমি করিয়ে দিই।
আর যদি না থাকো পরে ডেট দিয়ে টাইম দিয়ে দেন, সেখান থেকে করে না। অনেক ফেসিলিটি দিয়ে রেখেছে দিদি। যারা এখান থেকে ব্যবসা করতে চাইছেন তারা দিদির সাথে যোগাযোগ করুন, স্বল্প পুঁজিতে ব্যবসাও করতে পারবেন, নিজের মতো করে নিজের পায়ে স্বনির্ভর হতে পারবেন।
হ্যাঁ আমার কাছে কথা হচ্ছে কি, মানে কেউ যাদের আমার কাছ থেকে যারা নিয়ে যাবে তাদের যদি বিক্রি যদি না হয়, তাদের সেলটা যদি না হয়, তাহলে আমার সেল হবে না।
যাকে হুম হুম
এটা আমার মানে আমার চিন্তা ধারণা।
অবশ্যই আপনি যে দামটা রেখেছেন তারা লাভ রেখেও সেল করতে পারবেন।
হ্যাঁ, তারা যদি লাভ করতে পারে তাহলে জানবো আমার লাভ, কারণ তারা যদি আমার কাছ থেকে নিয়ে গিয়ে তারা যদি লাভ করে যদি সেল করতে পারে, তাহলে চাইবে আমার কাছে আবার মাল নিতে চাইবে, সে তারা আমার প্রফিটটাই হবে।
হুম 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 হুম, নিশ্চয়ই নিশ্চয়ই। দারুণ কালেকশন।
সুতরাং আমি সবসময় তাদের কথা চিন্তা করে আমি শাড়ির দামটা এরকম রাখি যাতে নিয়ে তারা সেল করতে পারে।
আচ্ছা আচ্ছা, আরেকটা সেগমেন্ট দিদি আনলো, এটা
এটা তোমার বেশি লাগে তোমার পুজো পারপাসে, জানে যারা অনেকে লাল সাদা কটনের ওপর চায় তাদের জন্য এটা একদম না।
পুরো পারপাসে, মানে কালোর কোনো ছোঁয়া নেই, লাল সাদা পার্পল অরেঞ্জ দিয়ে
এটা হচ্ছে লাল সাদা বাটিকের ওপরে যাচ্ছে। এগুলো পুজো মানে অকেশনে, মানে লক্ষ্মী পুজো বলো, বাড়িতে নানান রকম পুজোতে এই শাড়িটা লাগে।
বাটিক প্রিন্ট। হ্যাঁ, পুজো অকেশনে যে কোনো পুজো তো লেগেই আছে আমাদের সবসময়।
হ্যাঁ, আর এটা প্রাইস, এটা আমি কালার চার্টটা দেখিয়ে দিই, কালার চার্ট বলছি, ডিজাইন গুলো আমি দেখিয়ে দিই আগে।
এটার প্রাইস কত আছে ম্যাম?
এগুলো যাচ্ছে,
এমন না যে একটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। আপনারা এনার কাকলিদির সাথে যোগাযোগ করুন।
এটা যাচ্ছে তোমার 340-এর ওপরে, 340।
340, মাত্র 340-এর উপরে পিওর কটনের মালাই বাটিক কটন 340। নিতে হলে হোলসেল প্রাইসে দিদি আমাদেরকে, আমাদের মত মানে আপনাদের মতো যারা ব্যবসায়ী করতে চাইছে দিদির সাথে যোগাযোগ করুন, নিজের জন্য নিলেও যোগাযোগ করুন, এতে দিদি আরো খুশি হয়, তাই তো?
হ্যাঁ,
দিদি আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন প্লিজ।
ফোন নাম্বার হচ্ছে 7439840012, আর একটা হচ্ছে 9874698472।
হ্যাঁ, নতুন ঝলমলে ইয়েলো, তাই তো?
হুম হুম
হলুদ রঙের উপরে খুব সুন্দর কাজটা ফুটে উঠেছে দেখুন।
এটা যাচ্ছে তোমার সুমনের তুলি, মানে স্পেশাল বাটিক। আগে এটার নাম ছিল সুমনের তুলি বাটিক, কিন্তু এখন এটা নাম করে দিই, যেহেতু এটা মার্কেটে প্রচুর ডিমান্ড হয়ে গেছে, ওই জন্য এটা নাম হয়ে গেছে সুমনের স্পেশাল বাটিক।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, স্পেশাল বাটিক, সত্যি সুমনের স্পেশাল বাটিক, স্পেশাল বাটিকের মতনই।
হ্যাঁ
কাপড়টা খুবই নরম, দেখুন আমি আপনাদের দেখে বোঝাচ্ছি আপনার।
হ্যাঁ, এই যে সুমন লেখাও আছে, দেখে না, এই যে সুমন লেখাই আছে এখানটা,
হুম হুম সুমন, হ্যাঁ সুমনের স্পেশাল বাটিক, সত্যি স্পেশাল এটা।
এটা চলে যাচ্ছে। আর এটা কালার চার্টও আগে ছিল 5টা কালার, কিন্তু এটা অনেকটা কালার চার্ট আরো বাড়িয়ে দিয়েছে,
হুম হুম আরো কালার ওরা বাড়িয়ে দিয়েছে।
যেহেতু এটা হাই ডিমান্ডিং মানে যাচ্ছে, এটা পাও।
সামারের জন্য এটা পারফেক্ট, মানে গরমে মানুষ পরে অনেক সময় গায়ে হলুদেও কিন্তু এটা পরা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আমি কালার চার্ট গুলো দেখিয়ে দিই।
খুবই সুন্দর কালার কম্বিনেশন।
এই একটা কালার চার্ট যাচ্ছে, এটা রেড আর ইয়েলোর মধ্যে যাচ্ছে, এটা পিঙ্ক আর ব্লুর মধ্যে যাচ্ছে, সব কন্ট্রাস্টে এগুলো যাচ্ছে, কিছুটা কন্ট্রাস্টের মধ্যে আছে, কিছুটা কন্ট্রাস্টের ছাড়া আছে। এটা হচ্ছে পিঙ্ক গ্রিন,
দেখি
কোনটা
ওটা আমি দেখাতে চাইছি, দেখুন এটা একটা নীল ব্লু কালারটাও খুব সুন্দর।
এটা যাচ্ছে, এই কটা কালার, মানে আগে ছিল ইয়েলো, এই কালার, এটা রেড, আর এখন বাদ বাকি এই কালার, এই কালার, এইটা সব এক্সট্রা আরো বাড়িয়েছে, আরো।
হুম হুম এটার।